প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া মীরে মীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ফরমানে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি জুমার দিন একশো বার দুরূদ পাক পাঠ করবে, যখন সে কেয়ামতের দিন আসবে তার সাথে এমন একটি নূর থাকবে যদি তা সমস্ত সৃষ্টির মাঝে বন্টন করে দেয়া হয় তা সকলের জন্য যথেষ্ট হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে আমরা পীরানে পীর মাহবুবে সুবহানি কুতবে রব্বানি রওশন জমির হযরত শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি এর জীবনের নানান দিক নিয়ে কথা বলছি। তো আজকে আমাদের এই প্রোগ্রামের বিষয় হল ওলামায়ে দ্বীনের গাউসে পাক সম্পর্কে অভিমত। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি আমরা বিশ্বের ইতিহাসের দিকে তাকাই, বুঝতে পারি এমন অনেক ব্যক্তিত্বের পৃথিবীতে আগমন ঘটেছে যাদের প্রশংসা তাদের যুগে তো অনেক হয়ে এসেছে, কিন্তু তাদের মৃত্যুর পর তাদের ভুলে গেছে। আবার এমন কিছু ব্যক্তিত্ব এই ধরায় এসেছেন যাদেরকে কেবল তাদের যুগের উপস্থিত ইসলামী ব্যক্তিত্বগণই সম্মান ও মর্যাদার তাজ পরিধান করাননি, বরং পরবর্তীতে আগমনকারী আহলে ইলম ও আহলে ফান মহান ব্যক্তিত্ব হিসেবে ওনাকে স্বীকার করেছেন। এই সম্মানিত ও বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে অন্যতম হলেন পীরানে পীর পীরে দস্তগীর রৌশন জমির হযরত শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি। অতএব আজকের এই প্রোগ্রামে আমরা তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে ওইসব ওলামাই ইসলামের মতামত শুনব যাদেরকে মুসলিম উম্মার প্রতিষ্ঠিত ইমাম হিসেবে গণ্য করা হয়, যাদের নাম জ্ঞানীদের মহলে সন্তোষজনকভাবে বিবেচিত হয় এবং তাদের লেখা ও বইগুলো রেফারেন্স আর প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। হজরত শেখ আবু আমর উসমান বিন মারজুক কারাশি রহমতুল্লাহি আলাইহি বলেন, শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি আমাদের শেখ, ইমাম ও সৈয়দ, তদুপরি সেই সমস্ত লোকদের নেতা যারা এই যুগে মহান আল্লাহর পথে চলেন অথবা যাদের আধ্যাত্মিক মর্যাদা দেওয়া হয়েছে।
সৈয়দুনা শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই আধ্যাত্মিক মর্যাদার ক্ষেত্রে আমাদের ইমাম, মহান আল্লাহর দরবারে আমাদের উপস্থিতির ইমাম হবেন। এই যুগের সকল আউলিয়া এবং সমস্ত মর্যাদা সম্পন্ন ব্যক্তিদের থেকে কঠোরভাবে এই অঙ্গীকার করতে বলা হয়েছে যেন তারা ওনার নির্দেশ অনুসরণ করে এবং ওনার মর্যাদাকে সম্মান জানায়। হজরত আল্লামা আলী কারি রহমতুল্লাহ আলাই ইরশাদ করেন, আউলিয়া কিরামের সরদার এবং আজকিয়াদের তাজদার মাওলানা সৈয়দ শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী হাসানি হুসাইনি রহমতুল্লাহ তাআলা আলাই একদিন ওনার চাটায়ে বসেছিলেন, আর অসংখ্য মাশায়েখ যাদের সংখ্যা পঞ্চাশের মতো ছিল তারা সবাই আউলিয়া ছিলেন। ইনারা ওনার দরবারে উপস্থিত হয়েছিলেন। হঠাৎ ওনার মুখে ওনার বয়ানের সময় এই কথা নির্গত হল, কদামি হাদিহি আলা রকবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, আমার এই পা আল্লাহ তাআলার প্রত্যেক ওলির গর্দানের উপর। তখন মাশাইখদের সর্দার আলী বিন হাইতি রহমতুল্লাহ আলাই দাঁড়িয়ে গেলেন এবং মিম্বারে উঠে তিনি রহমতুল্লাহ তাআলা আলাই হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাই এর পবিত্র পা ধরলেন আর নিজের ঘাড়ের উপর রাখলেন। এসব কিছু তিনি ওনার কথার সত্যতা এবং ওনার আধ্যাত্মিক মর্যাদার স্বীকারের জন্য করেছিলেন। वाह क्या मर्तबा गौसे बाला तेरा, ऊंचे ऊंचों के सरों से कदम आला तेरा, सर भला क्या कोई जाने के है कैसा तेरा, सर भला क्या कोई जाने के है कैसा तेरा, औलिया मलते हैं आँखें वो है तलवा तेरा, औलिया मलते हैं आँखें वो है तलवा तेरा। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে আশিকান গৌসে আজম, গৌসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন বাগদাদে এটি ইরশাদ করেছিলেন, কদামি হাযিহি আলা রাকবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ, অর্থাৎ আমার এই কদম আল্লাহ পাকের প্রত্যেক ওলির কাঁধের উপর, তখন খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাই নিজের যৌবনকালে খোরাসান দেশের এক পাহাড়ের পাদদেশে ইবাদত করছিলেন। সেখানে বাগদাদ শরীফে ইরশাদ হলো, আর এখানে গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই নিজের মাথা ঝুঁকিয়ে দিলেন, আর এত বেশি ঝুঁকিয়েছেন যে তার মাথা মোবারক মাটি পর্যন্ত পৌঁছে যায়। অতঃপর বললেন, বাল কদামাকা আলা রাসি ওয়া আইনি, বরং আপনার উভয় কদম আমার মাথায় এবং আমার দুই নয়নে। হজরত শেখ আব্দুল কাদির জিলানী رحمة الله عليه কদামি হাযিহি আলা রাকবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ যখন বললেন, তখন হজরত শেখ আহমদ রিফাই رحمة الله عليه ঘাড় ঝুঁকিয়ে আরজ করলেন, আলা রাকবাতি, আমার ঘাড়ের উপরও আপনার কদম রয়েছে। লোকেরা আরজ করল, হুজুরে আলা, এই আপনি কি বলছেন? তখন তিনি رحمة الله عليه ইরশাদ করলেন, এই মুহূর্তে বাগদাদে হজরত শেখ আব্দুল কাদির জিলানী رحمة الله عليه কদমি হাযিহি আলা রাকবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ ঘোষণা করেছেন, তাই আমি আমার গর্দান ঝুঁকিয়ে ওনার আদেশ বাস্তবায়ন করেছি। হজরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ رحمة الله আলাইকে হুজুর গৌসে আজম رحمة الله عليه এর বাণী কদমি হাযিহি আলা রাকবাতি কুল্লি ওয়ালিয়িল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহ বললেন, বাল আলা আইনি, অর্থাৎ গর্দান তো দূরের কথা, তিনি রহমতুল্লাহ আলাইহ এর কদম মোবারক তো আমার চোখের উপর রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে সমস্ত বুজুর্গান দ্বীন সৈয়দুনা গৌসে আজম رحمة الله عليه এর জীবনী এবং ওনার ইলমি ও দ্বীনি খিদমতের উপর কিতাব লিখেছেন, তাদের মধ্যে একটি নাম হাফিজুল হাদিস শেখুল ইসলাম বুখারীর ব্যাখ্যাকার হজরত আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা আলাইহ। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহ হুজুর গাউসে আজম رحمة الله عليه এর জীবনী সম্পর্কে একটি কিতাব লিখেছেন। এই কিতাবটি লেখার পর আল্লামা ইবনে হাজার আসকালানি رحمة الله عليه গাউসে পাকের বরকত লাভের আকাঙ্ক্ষা করেছেন। যেমন তিনি লিখেছেন, এই সংক্ষিপ্ত লেখাটি যুগের মাশাইখদের শেখ সৈয়দ আব্দুল কাদির জিলানী رحمة الله عليه এর জীবনী সম্পর্কে। আমি এটিকে জান্নাতের আটটি দরজার সংখ্যার সাথে মিলিয়ে আটটি অধ্যায়ে বিন্যস্ত করেছি এবং আমি এটাকে আমার জন্য সঞ্চয় বানিয়েছি, যাতে ওনার বরকতে এটা আমার জন্য সকল কঠিন মুহূর্তে একটি সুরক্ষিত দুর্গ হিসেবে প্রমাণিত হয়। সুলতানুল উলামা হজরত শেখ ইজ্জুদ্দিন আব্দুল আজিজ বিন আব্দুস সালাম আস-সুলামি رحمة الله তাআলা আলাইহ বলেন যে হজরত শেখ আব্দুল কাদির জিলানী رحمة الله عليه এর কারামতসমূহ তাওয়াতুরের মাধ্যমে প্রমাণিত। আরও বলেন, আউলিয়াদের মধ্যে অন্য কোনো ওলির কারামত এতটা তাওয়াতুর বা ব্যাপক বর্ণনার সাথে প্রমাণিত নয় যতটা শেখ আব্দুল কাদির জিলানী رحمة الله عليه এর কারামত প্রমাণিত হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অষ্টম হিজরি শতাব্দীর মহান জ্ঞানী ব্যক্তিত্ব হজরত জাইনুদ্দিন ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাই, যিনি একজন মুহাদ্দিস, একজন ফকিহ, একজন ওয়ায়েস এবং হাফিজুল হাদিস ছিলেন, তিনি রহমতুল্লাহি তাআলা আলাই শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই এর শান এই শব্দে বয়ান করেছেন। তিনি বলেন, হাম্বলিদের নেতা আব্দুল কাদির রহমতুল্লাহি আলাই ওনার যুগের তৎকালীন শেখ সুলতানুল মাশায়েখ এবং তরিকাপন্থীদের নেতা। তিনি পূর্ণ গ্রহণযোগ্যতা লাভ করেছিলেন। লোকেরা ওনার যোগ্যতা ও সততা স্বীকার করেছিল এবং উপদেশ থেকে হেদায়েত লাভ করেছিল। আহলে সুন্নাত ওনার থেকে অনেক উপকৃত হয়েছেন। ওনার অবস্থা, কারামত এবং কর্মসমূহ ব্যাপকভাবে পরিচিত ছিল। ওনাকে আলেম এবং আবেদগণ অত্যন্ত সম্মানের চোখে দেখতেন। ওনার মজলিসে বহু লোকেরা অবাধ্যতা থেকে তওবা করত। দর্শকবৃন্দ, ইসলামের সম্মানিত মর্যাদাবান ব্যক্তিত্ব হজরত আব্দুর রহমান ইবনে জাউজি রহমতুল্লাহ আলাই এর নাতি আবুল মুজাফফর ইউসুফ রহমতুল্লাহ আলাই, যিনি সিবত ইবনে জাউজি নামে বিখ্যাত, তার কিতাব মিরাতুজ্জামানে শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই সম্পর্কে লিখেছেন, হজরত সৈয়দুনা গাউসে পাকের নিকট ইরাক এবং অন্যান্য দেশ থেকে প্রচুর সংখ্যক ফতোয়া আসত। যখনই কোনো ফতোয়া আসত তখন এক রাতও পার হতো না। তিনি রহমতুল্লাহ তাআলা আলাই তৎক্ষণাৎ সেটার ইমাম শাফিঈ এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এর মাযহাব অনুসারে জবাব লিখে দিতেন। ওনার উত্তরগুলো যখন অন্য আলেমদের সামনে পেশ করা হতো তখন তারা নির্ভুলতা এবং উত্তরের গতি দেখে অবাক হয়ে যেতেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাই যখনই কোনো ইলম বা ফনে সামান্যতম আগ্রহ দেখাতেন তখন এর মধ্যে ওনার পরিপূর্ণ দক্ষতা অর্জিত হতো। তিনি রহমতুল্লাহ তাআলা আলাই ওনার সমসাময়িকদের উপর শ্রেষ্ঠত্ব রাখতেন, বরং অনেক বিষয়ে আলেমরাও ওনার প্রতি শরণাপন্ন হতেন। তিনি আরও বলেন যে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাই এর নীরবতা ওনার কথার চেয়ে বেশি ছিল, আর ওনার কথা সরাসরি অন্তরে প্রভাব ফেলত। ওনার ব্যাপক খ্যাতি ও পূর্ণ গ্রহণযোগ্যতা ছিল। আর তিনি রহমতুল্লাহ তাআলা আলাই নিজের মাদ্রাসা থেকে জুমার নামাজ বা মুসাফির খানা ছাড়া কখনো বের হতেন না। আর ওনার হাতে বাগদাদের অধিকাংশ মানুষ তওবা করেছে। এছাড়া ইহুদি ও খ্রিস্টানদের একটি বড় অংশ ইসলাম গ্রহণ করেছে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাই মিম্বরে সত্য কথা বলতেন এবং তিনি রহমতুল্লাহ তাআলা আলাই এর কারামতসমূহ সুস্পষ্ট ছিল। এছাড়া বহু লোক কারামত দেখেছে আর সেগুলো সামনে বর্ণনা করেছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গাউসে পাক রহমতুল্লাহি আলাই উত্তম চরিত্র এবং উঁচু গুণাবলীর মালিক ছিলেন। যেমন হাফিজুল হাদিস আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাই এক বুজুর্গের সূত্রে লিখেছেন, শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মতো উত্তম চরিত্রের মালিক, প্রশস্ত হৃদয়ের অধিকারী, নরম স্বভাবের, দয়ালু এবং নিজের প্রতিশ্রুতি রক্ষা করার মতো আমার চোখ আর কাউকে দেখেনি। তিনি বুজুর্গি, উঁচু পদমর্যাদা এবং জ্ঞানের বিশালতা সত্ত্বেও ছোটদের সাথে স্নেহ ও ভালোবাসার সাথে আচরণ করতেন, বড়দের সম্মান ও কদর করতেন, সালামে অগ্রগামী থাকতেন, দুর্বলদের সাথে উঠাবসা করতেন, ফকিরদের সাথে নম্রতা আর ধনীদের সাথে কঠোরতা প্রদর্শন করতেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাই ধনী বা শাসকদের জন্য না কখনো দাঁড়িয়েছেন, না কখনো সুলতান ও মন্ত্রীদের দরজায় গিয়েছেন। ইসলামের অন্যতম প্রখ্যাত সুপ্রসিদ্ধ ব্যক্তিত্ব শেখ ইবনে কুদামা হাম্বলি রহমতুল্লাহ তাআলা আলাই, যাকে হাম্বলি মাযহাবের প্রধান আলেম হিসেবে গণ্য করা হয়, তিনি রহমতুল্লাহ তাআলা আলাই হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাই সম্পর্কে এই শব্দগুলিতে তার মতামত প্রকাশ করেছেন। হজরত শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাই এর কারামত সম্পর্কে যতটুকু বলা হয়ে থাকে তত আর কারও সম্পর্কে শুনিনি। এছাড়া ধর্মের জন্য মানুষ যে পরিমাণ তিনি রহমতুল্লাহ তাআলা আলাই এর সম্মান করেন, আমি আর অন্য কাউকে করতে দেখিনি। উলামাই কেরাম এবং আউলিয়াই কেরামের মধ্যে একজন বুজুর্গ আবুল হাসান নুরুদ্দিন আলী শাতনুফি রহমতুল্লাহ আলাই অন্যতম। আলা হজরত রহমতুল্লাহ আলাই ওনাকে আলিম ও সম্মানিত আউলিয়াদের মধ্যে গণ্য করেছেন। তিনি ওনাকে ইমামে আজাল, আরিফ বিল্লাহ, সৈয়দুল কোরা, ফকিহ এবং মুহাদ্দিসের মতো উপাধিতে উল্লেখ করেছেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাই শেখ ইবনে কুদামা হাম্বলি রহমতুল্লাহ আলাই এর হুজুরে গৌসে পাকের শানে বয়ানকৃত শব্দগুচ্ছ এভাবে উল্লেখ করে হজরত শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই এর উপর ইলম, আমল, আধ্যাত্মিক শোষণ এবং ফতোয়া জারির নেতৃত্ব সব শিখরে পৌঁছেছে। আল্লাহ করিম ওনাদের মধ্যে সমস্ত সুন্দর গুণাবলী একত্রিত করেছিলেন এবং তিনি রহমতুল্লাহ আলাই এর পরে আমি তার মতো কাউকেই দেখিনি। হে আশিকানে রসুল, হে আশিকানে গৌসে পাক, আপনারা শুনেছেন যে অতীতের মহান আলিমগণ সৈয়দুনা গাউসে আজম রহমতুল্লাহ আলাই সম্পর্কে কি বলেছেন এবং এই আলিমগণ বড় বড় আলিম ছিলেন। হে আশিকানে গাউসে আজম, এখন আমরা সৈয়দি আলা হজরত ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমতুর রহমানের গাউসে আজমের প্রতি কেমন ভালোবাসা তা দেখব। সৈয়দি আলা হজরত রহমতুল্লাহ আলাই এর নিজ পীর ও মুর্শিদ সৈয়দি গাউসে আজম এর প্রতি কেমন ভালোবাসা ছিল আর কেমন ভক্তি ছিল। আসুন আলা হজরত রহমতুল্লাহ আলাই এর মহাব্বতের এই শেরগুলোর মাধ্যমে আমরা তার ভালোবাসার গভীরতা নিয়ে চিন্তা করি। তিনি বলেন, তুঝসে দর দর সে সক আর সক সে হে মুঝকো নিসবত, মেরি गर्दन में भी है दूर का डोरा तेरा। इस निशानी के जो सग है नहीं मारे जाते, हशर तक मेरे गले में रहे पट्टा तेरा। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হে গৌসে পাকের আশিকগণ, হযরত শেখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে মুসলিম উম্মার সম্মানিত আলিম ও আউলিয়াদের মতামত শুনেছি, যা থেকে বোঝা যায় যে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি সকল মহৎ গুণাবলী ও বৈশিষ্ট্যে চির উন্নত, শ্রেষ্ঠ এবং অতুলনীয় ছিলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়েছে। আল্লাহর রহমত ওনার উপর বর্ষিত হোক এবং ওনার ওসিলায় যেন আমাদের বিনা হিসেবে ক্ষমা লাভ হয়। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া মীরে মীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।